যে আপনাকে আদতে বোঝে না, তার কাছে আপনি যতই নিজেকে ব্যাখ্যা করতে যান তাতে কোনোই ফায়দা নেই। আপনি যতই তার কাছে নিজেকে নিজের অনুভূতি ব্যাখ্যা করেন না কেন, সে সেটা বুঝেও এমনকি দেখেও না, দেখার ভান করে এড়িয়ে যাবেই। যে বোঝার সে আপনাকে এমনিতেই বুঝবে, তার কাছে কোনো ব্যাখ্যার তো প্রয়োজন নেই। যারা আপনাকে চেনে না, জানে না, ঠিক তাদের কাছেই ব্যাখ্যার প্রয়োজন হয়। একটু খেয়াল করুন, আপনাকে অবহেলা ঠিক তারাই করে যারা আপনার প্রতি অনাগ্রহী, এমনকি আপনার প্রতি যাদের কোনো আগ্রহ নেই। আপনার প্রতি যার আগ্রহ আছে সে আপনাকে ভালোবেসে এমনকি আপনাকে গুরুত্ব দেয়। যে আপনাকে কশিন কালেও অবহেলা করবে না, সে আপনাকে আরও জানতে চাইবে, বুঝতে চাইবে, এমনকি আপনি পাত্তা না দিলেও। আসলে মানুষ যে বোঝে না তা নয়, মানুষ ঠিকই বোঝে, শুধু আপনাকে বোঝে না, বুঝতে চায় না। একটি অবুঝ শিশু, তাকে কেউ ভালোবাসলে দিব্যি বুঝতে পারে কোনটা ভালোবাসা এবং কোনটা অনাদর বুঝতে পারে। কেউ সব বুঝেও যখন আপনার অনুভূতিকে মূল্য দেয় না, আপনাকে অবহেলা করে, আপনাকে গুরুত্বহীনভাবে, সে আসলে আপনার প্রতি অনাগ্রহী। যে ব্যাপারটা আপনাকে যন্ত্রণা দেয়। যে আপনাকে ভালোবাসে সে কখনো আপনার প্রতি উদাসীন হতে পারে না, আপনার কষ্ট হচ্ছে দেখেও চুপ করে বসে থাকতে পারে না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষই তার ভালোবাসার মানুষটার কষ্ট লাঘব করার জন্য নিজের সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখে। যেখানে নিজেই বুঝতে পারছেন একটা মানুষ আপনার প্রতি সামান্য আগ্রহ দেখাচ্ছে না, সে আপনাকে আদতে বুঝতে পারবে মনে হয় না। একটা মানুষ আপনাকে ভালোবাসে, তার কাছে আবার কিসের ব্যাখ্যা? তার প্রতি আপনার সমস্ত অনুভূতি, আবেগ, আকুতি এবং ভালোবাসাই তো সবচাইতে বড় প্রমাণ। এসব দেখেও যে আপনাকে এড়িয়ে চলে, দিনের পর দিন কথা না বলে থাকে, সময় না দিয়ে থাকতে পারে, আপনাকে বিন্দুমাত্র বোঝার চেষ্টা করে না, সে আপনাকে ভালোবাসে না, একদমই না। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন, যে কমেন্টগুলো আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দিতে আমাকে উৎসাহিত করবে। এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।